Noodles তো অনেকভাবে খেয়েছো, একবার এইভাবে খেয়ে দেখো, একদম চেটে পুটে খাবে, এতটাই মজা হয়। আর এই ডিম দিয়ে এই নুডলসের এই পাকোড়াটা একবার যদি তৈরি করা যায় তাহলে কিন্তু ছোট থেকে বড় সবাই কিন্তু পছন্দ করবে, আর বাচ্চাদের টিফিনেও কিন্তু এটা দেওয়া যাবে। একঘেয়েমি Noodles না খেয়ে একবার এইভাবে Noodles তৈরি করে দেখো, তোমার কাছে রেসিপি জানতে চাইবে যে কিভাবে তুমি এই নুডলসটা তৈরি করেছো। আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার সখের কিচেনে তোমাদের সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আবার একটি রেসিপি নিয়ে এসেছি, নুডলসের পাকোড়া। ডিম দিয়ে আমি নুডলসের পাকোড়া তৈরি করে দেখাবো। আমি কিভাবে করছি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। এখানে আমি দুই প্যাকেট Maggi noodles নিয়েছি। আমি নুডলসের প্যাকেটগুলো একটু খুলে নিচ্ছি। যে কোনো Noodles দিয়ে কিন্তু করতে পারবা। আমি এখানে Maggi noodles নিয়েছি, তোমরা যে কোনো Noodles দিয়ে করতে পারবা। আর এই ডিম দিয়ে এই নুডলসের পাকোড়াটা একবার তৈরি করে খেয়ে দেখো, মুখে লেগে থাকবে, এতটাই মজা লাগে। আমি এখানে গরম পানি বসিয়ে দিয়েছি, আগে থেকে কিন্তু আমি পানিটা ফুটিয়ে রেখেছিলাম। তারপরে এক চামচ তেল দিয়ে দিলাম, সাদা তেল দিয়ে এবার নুডলসগুলো ঢেলে দিলাম। আমি নুডলসটা সিদ্ধ করে নিব। নুডলসটা আগে সিদ্ধ করে নিতে হবে। Noodles সিদ্ধ করতে বেশি সময় লাগে না, তিন থেকে চার মিনিট মতো ফুটিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। আমার নুডলসটা সিদ্ধ করা হয়ে গেছে। আমি একটা ছাঁকনির সাহায্যে তুলে নিচ্ছি। তুলে আমি আর একটা ছাঁকনিতে ধুয়ে কিন্তু সাথে সাথে ঠান্ডা পানি দিয়ে কিন্তু এটা ধুয়ে নিব, তাহলে কিন্তু বেশি কুক মানে কুক হয়ে যাবে না। আমি ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখানে দুইটা ডিম সিদ্ধ নিয়েছি, আমার ডিম সিদ্ধ লাগবে এই রেসিপিটা তৈরি করতে। আমি এখানে দুইটা ডিম সিদ্ধ নিয়েছি। ডিমগুলো এখন মাঝখান থেকে একটু চিড়ে নিব, মানে একটা ডিমকে আমি চার ভাগ করব। এভাবে একবার নুডলসের পাকোড়া খেয়ে দেখো। অনেকভাবে অনেকভাবে পাকোড়া তোমরা খেয়ে দেখেছো, একবার এইভাবে সিদ্ধ ডিম দিয়ে নুডলসের পাকোড়াটা খেয়ে দেখো, মুখে লেগে থাকবে। আমি এখানে নুডলসের প্যাকেট থেকে অর্ধেকটা আমি নুডলসের যে ইয়াটা থাকে, মশলাটা থাকে, সে মশলাটা আমি দিয়ে দিচ্ছি। আর একটু বিট লবণ দিচ্ছি। তোমাদের কাছে যদি বিট লবণ না থাকে তোমরা নর্মালি একটু লবণ কিন্তু দিয়ে দিতে পারো। আমি এবার ওটাকে সাইডে রেখে দিলাম। এবার যে নুডলসটা আমি ঠান্ডা করে রেখেছিলাম এটা একটু হাত দিয়ে ভেঙে দিতে হবে, খুব চটকে একদম ভাঙা যাবে না, হালকা একটু ভেঙে দিলাম। এবার এখানে কিছু মশলা অ্যাড করব। নুডলসের যে প্যাকেটের মশলাটা থাকে সেই মশলাগুলো কিন্তু আমি দিয়ে দেবো। দুই প্যাকেট নুডলসের মশলাই কিন্তু আমি দিয়ে দিচ্ছি। এখানে বিট লবণ দিচ্ছি। তোমাদের বিট লবণ না থাকলে এমনি নর্মালি লবণ দিয়ে করতে পারো। আর ঝালের জন্যে শুকনা মরিচের গুঁড়া দিলাম হাফ চামচ, আর ধনিয়ার গুঁড়া দিলাম হাফ চামচ। আর এখানে অবশ্যই কর্নফ্লাওয়ার লাগবে, আমি এখানে দুই চামচ মতো কর্নফ্লাওয়ার দিচ্ছি। দিয়ে এবার ভালোভাবে হাত দিয়ে এটাকে মেখে নিতে হবে।
মশলাগুলো যেন সবগুলা নুডলসের গায়ে যেন মিশে যায়, এভাবে কিন্তু মেখে নিতে হবে। আমার মাখানো হয়ে গেছে। এবার আমি পাকোড়ার আকারে তৈরি করে তোমাদের দেখাচ্ছি আমি কিভাবে তৈরি করছি। হাতে একটু তেল লেগে নিবা, যদি হাতে একটু লেগে যায়। এভাবে কিছুটা Noodles হাতের তালুতে নিয়ে একটু শার্ট করে দিলাম। দিয়ে একটা একটা ডিমের ফালি নিয়ে মাঝখানে বসিয়ে দিয়ে আর একটু Noodles আবার উপরে দিয়ে এখন হাত দিয়ে চেপে এটাকে পাকোড়ার আকারে তৈরি করব। তোমরা হাতের দিকে লক্ষ্য করলে বুঝতে পারবে একদমই সহজ। আমি ডিমের শেপটাই দিচ্ছি, তোমরা যে কোনো শেপ দিতে পারো, এখানে গোল শেপও তোমরা দিতে পারো। আমি ডিমের মতো করেই তৈরি করছি। এটা কিন্তু বাচ্চাদের টিফিনেও দেওয়া যাবে। একঘেয়ে Noodles না খেয়ে একবার এইভাবে তৈরি করে খেয়ে দেখতে পারো, খুবই মজা লাগে এই ইয়াটা পাকোড়াটা। আমি আবার তোমাদের আর একটা তৈরি করে দেখাচ্ছি, একদমই সহজ। আর আমি তোমাদের কিন্তু সহজভাবে রান্না নিয়ে আসার চেষ্টা করি, কোনো কঠিন রান্না কিন্তু আমি কখনোই নিয়ে আসি না, যেন তোমরা সহজেই তৈরি করতে পারো। আমার সব পাকোড়াগুলো কিন্তু তৈরি করা হয়ে গেছে। আমি এবার তেলে চলে যাচ্ছি। তেলটা আগে থেকে গরম করে রেখে রাখতে হবে। পাকোড়াগুলো কিন্তু হাই হিটে ভেজে নিতে হবে, কারণ নুডলসও সিদ্ধ ডিমও সিদ্ধ, এটা বেশি সময় লাগে না, মাত্র পাঁচ মিনিট সময় লাগে। সব পাকোড়াগুলো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এবার একটু নেড়ে চেড়ে দিতে হবে হালকা হাতে, বেশি কিন্তু নাড়লে আবার ভেঙে যেতে পারে। একটু তেল উপর থেকে নিচ থেকে একটু তেল দিয়ে দিতে হবে উপরে, তাহলে উপরটা কিন্তু শক্ত হয়ে যাবে। এভাবে লাল করে কিন্তু উল্টে পাল্টে মাত্র পাঁচ মিনিট সময় লাগবে। জালটা হাইই থাকবে, জালটা কমানোর কোনো প্রয়োজন নাই। এই পাকোড়াটা কিন্তু উপরে মোসমোস করে আর ভিতরে সফট থাকে, নরম থাকে, খুবই খেতে মজা লাগে। একবার হলেও কিন্তু তৈরি করতে পারো। তাহলে আমার রান্নার যদি কোনো অংশই তোমাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক দিয়ে রান্নাটা দেখা শুরু করে ছোট্ট একটা কমেন্ট করে জানাই আমার রান্নাগুলো কেমন লাগে। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, আমি যখন এরকম নতুন রেসিপি তোমাদের মাঝে হাজির করবো তোমাদের কাছে যেন ভিডিওটা চলে যায়। তোমাদের একটা লাইক একটা কমেন্ট কিন্তু আমাকে অনেক উৎসাহ করে, আর বেশি বেশি করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও আমার ভিডিওটা। আর তোমাদের কমেন্ট পড়তে কিন্তু খুবই ভালো লাগে, অবশ্যই তোমরা একটা ছোট্ট কমেন্ট করে জানাবা যে আমার রান্নাগুলো কেমন লাগে। আমার হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। দেখে বুঝতে পারছো কত লোভন লোভনীয় হয়েছে। এখানে কিন্তু সসের সঙ্গে তোমরা পরিবেশন করতে পারো। আমি এমনিতে তোমাদের দেখাচ্ছি, আমি তোমাদের একটা ভেঙে দেখাচ্ছি, ভিতরটা দেখো কত সুন্দর, আর উপরটা কিন্তু একদম মুচমুচে। একবার হলেও তৈরি করতে পারো এই সিদ্ধ ডিম দিয়ে পাকোড়াটা নুডলসের। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, তোমরা সুস্থ থাকবা, ভালো থাকবা, আল্লাহ হাফেজ।